আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবারের ডাকসু নির্বাচন যেন একেবারে অন্যরকম রূপকথা হয়ে উঠেছে। ফলাফল ঘোষণার পর যে দৃশ্য ধরা দিয়েছে, তা বাংলাদেশের রাজনীতির পরিচিত চিত্রের সঙ্গে একেবারে মেলে না। কোথাও নেই বিশৃঙ্খলা, নেই হৈহুল্লোড়, নেই রাতভর মিছিল বা ক্ষমতা প্রদর্শনের শোরগোল, বরং নিঃশব্দ অথচ মর্যাদাপূর্ণ এক উদযাপন দেখা গেল ক্যাম্পাস জুড়ে। ছাত্র সমাজের সবচেয়ে সচেতন অংশ সাদিক কায়েমকে বিপুল ভোটে বিজয়ী করেছে, কিন্তু বিজয়ের আনন্দও প্রকাশ পেল অত্যন্ত সুশৃঙ্খল ও মার্জিতভাবে। একে বলা যায় এক বিরল দৃষ্টান্ত। আমরা বরাবরই অভ্যস্ত, নির্বাচনের পর জয় মানে স্লোগান, মিছিল আর প্রতিদ্বন্দ্বীকে উস্কে দেওয়ার প্রতিযোগিতা। কিন্তু এবারের ডাকসু নির্বাচন সেই ধারণা ভেঙে দিল। সাদিক কায়েমের সমর্থকরা দেখালেন, জয়ের আনন্দ প্রকাশ করা যায় নিভৃতে থেকেও। তাদের এই আচরণ প্রশংসনীয়, কারণ এটি প্রমাণ করে পরিবর্তন চাইলে প্রথমে রাজনৈতিক সংস্কৃতির মধ্যেই পরিবর্তন আনতে হবে। তবে এই ফলাফলকে হঠাৎ করে আসা কোনো বিস্ময় হিসেবে দেখা যাবে না। দীর্ঘদিন ধরে যারা ক্যাম্পাসের রাজনীতিকে কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন, তাদের কাছে এই ফলাফল অনুমেয় ছিল। বিশেষ করে শিবিরের সাংগঠনিক সক্ষমতা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Chatra Shibir বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম সুসংগঠিত একটি সংগঠন। তাদের শক্তি নিহিত আছে দুটি জায়গায়, আদর্শগত দৃঢ়তা এবং সাংগঠনিক কাঠামো। অন্তত তিন দশকের বেশি সময় ধরে তারা মাঠে সক্রিয়, ফলে তাদের রাজনৈতিক প্রস্তুতি, শৃঙ্খলা এবং নেতৃত্ব গড়ে তোলার প্রক্রিয়া অন্যান্য সংগঠনের তুলনায় অনেক বেশি পরিপক্ক। হ্যাঁ, অন্তত তিন দশকের বেশি সময় ধরে তারা মাঠে সক্রিয়, ফলে তাদের রাজনৈতিক প্রস্তুতি, শৃঙ্খলা এবং নেতৃত্ব গড়ে তোলার প্রক্রিয়া অন্যান্য সংগঠনের তুলনায় অনেক বেশি পরিপক্ক। BNP, এনএসপি কিংবা বামপন্থীরা যে ন্যারেটিভ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছেন, শিবির সেখানে নিজেদের বার্তা স্পষ্টভাবে পৌঁছে দিতে পেরেছে। এ কারণে সংগঠনটির জন্য এই নির্বাচনী ফলাফল কোনো আকস্মিক চমক নয়, বরং ধারাবাহিক প্রস্তুতির যৌক্তিক পরিণতি। এমনকি শৃঙ্খলার প্রশ্নেও তারা প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে, কারণ তাদের রাজনীতি মূলত আদর্শভিত্তিক, যেখানে তাৎক্ষণিক সুবিধার চেয়ে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি অগ্রাধিকার পায়। যাই হোক, ফলাফলের রাজনৈতিক ব্যাখ্যা আলাদা থাকলেও শিক্ষার্থীদের জন্য এই নির্বাচন ছিল একেবারে নতুন এক অভিজ্ঞতা। অনেক বছর পর ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন একজন প্রতিনিধি, আর সেই প্রতিনিধি নির্বাচিত হওয়ার আনন্দকে উদযাপন করেছে শিক্ষার্থীরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে। এর মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন আরও একবার প্রমাণ করেছে, রাজনীতির মূল জায়গা আসলে শৃঙ্খলা আর আদর্শের উপর দাঁড়িয়ে। আরেকটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়, ভোটে অংশগ্রহণের হার। ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনুপস্থিতিতেও আশি শতাংশ শিক্ষার্থী ভোট দিতে এসেছে। এটি প্রমাণ করে শিক্ষার্থীরা রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়নি, বরং তারা চায় রাজনীতি হোক স্বচ্ছ, মার্জিত এবং তাদের স্বপ্ন আকাঙ্ক্ষার প্রতিফলন।
এবারে নির্বাচনের মাধ্যমে তারা যেন লাল কার্ড দেখিয়েছে স্বৈরতান্ত্রিক রাজনীতিকে এবং ভারতের প্রত্যক্ষ পরোক্ষ প্রভাবকেও। অতীতের দিকে তাকালে বোঝা যায়, ডাকসু কখনও কেবল একটি ছাত্র সংসদ ছিল না, এটি জাতির ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির কারখানা। ভাষা আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যুত্থান, প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে ডাকসুর ভি টু, জিএস এবং নেতৃত্বেরা রেখেছেন দাগ। এবারে নির্বাচন সেই ধারাবাহিকতায় নতুন করে আলো জ্বালানি। আজকে যে পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছে, তা কেবল একটি নির্বাচনের কারণে নয়, বরং এটি শিক্ষার্থীদের অন্তরের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। বিজয়ের উদযাপনকে শান্ত ও সুশৃঙ্খল রাখার মধ্য দিয়ে পরিবর্তন সম্ভব, যদি সেই পরিবর্তন শুরু হয় নিজেদের আচরণ থেকে। সাদিক কায়েমের জয় যে আশার আলো জ্বলে উঠেছে, তার স্থায়িত্ব নির্ভর করবে এই সংস্কৃতির ধারাবাহিকতা রক্ষার ওপর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইতিহাসের পাতায় বারবার নতুন অধ্যায় লিখেছেন। এবারের বিরল উদযাপনও সেই ইতিহাসে যোগ হল এক নতুন অধ্যায় হিসাবে, যেখানে জয় মানে উচ্ছ্বাস, কিন্তু উচ্ছ্বাস মানে আর বিশৃঙ্খলা নয়, বরং শৃঙ্খলা আর মার্জিত উদযাপন। এটি নিঃসন্দেহে বাংলাদেশের ছাত্র রাজনীতির জন্য এক ইতিবাচক দৃষ্টান্ত। আল্লাহ হাফেজ।